ওই শোন, বল, এই সাত সকালে তুই কোথায় যেতেছিস? বাবার দরবারে ভিক্ষা না দিয়ে তুই কোথায় যাস?
ভিক্ষা দি মুখে তুই কামাই রেখে হারস না।
শেষ তো খাইলে এখন বাবার দরবারে যে পর্যন্ত না কিছু না দিবে এ পর্যন্ত বাবা এখন এবাই থাকবো। তাড়াতাড়ি বাবা কিছু দাও।
না না, আমি কোনো টাকা পয়সা দিয়ে না, আমারই বাজার হাট টিয়া নাই।
ভালো হলে বাবার দরবারে কিছু দে, নাইলে এমন বরদুয়া দিমু তোর জীবন বরবাদ হয়ে যাইব। দেখতেছ না, আগে আসিলাম আমি ন্যাংটা বাবা, এখন আমি হচ্ছি বিড়ি বাবা।
মানুষজন না থাকলে ঠেকে ঠেকে বাবা গাঁজাও খায়।
ও তোকে আমি এরকম বের করছি, তোকে করলে পরা পানি দিয়ে ভস্য করে দিমু।
তুই আর কি ভস্য করবি আমার? তোর গায়ে নাই কাপড়, তোর পরনে নাই প্যান্ট, তুই আর আমার কি ভস্য করবি? তোর তো নিজেরই নাই।
এই বিড়ি বাবা, আমাকে দেবে দাও, আমার বাজার ঘাট করা নেই।
তো কইতেছি না বাবার দরবারে কিছু দিয়া যা, তো কেমন বর দোয়া দিমু তোর জীবন বরবাদ হয়ে যাইব।
ও না কয় কোনো ভয় নাই, ও আজ পর্যন্ত কালের জীবনে বরবাদ করবার পারে না, ও তাহলে ওই পর্যন্ত কি করতে পারে?
ওই কি রে, তোর কি আমার খেলাফত নেওয়ার শখ নাই? আমি মইরা গেলি তো সবকিছু তুই পাবো, আমি আর কয়দিনই বাঁচমু।
তুই মরে গেলি কি আর বাল বামু? তোর আছে একটু আন্ডার প্যান্ট, তা তুই 3 মাস ধরে দোষ না।
ওই খারা, কিছু দিয়া যা।
ও মানুষ খালি।
কাম তো ঠিক করলি না রে, তোর জীবন বরবাদ হয়ে যাইব। ওই ধর আবার তুইলা ঠিক মতো বসা।
বিড়ি খালি হেম কথা কলি না খা, এন পড়ে গেছু এন তোলো।
ফোন খেজমত কর, ভবিষ্যতে ভালো কিছু পাবো।
কি বাল আর পামু আমি, তার দেহা বোঝা হয়ে গেছে।
ও খারা আমাক তোল। আমি বাবা, আমি ন্যাংটা বাবা।